আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, জমজম সুইস 2 লোন থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখা দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাতের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ওটাই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার উঠে নেবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন খুবই সুন্দর, এগুলো একদম রিজনেবল প্রাইসের ভিতর পেয়ে যাবেন হোলসেল দামে। প্রাইস পড়বে মাত্র 800 টাকা। এটি জমজম সুইস 2 লোন, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, মাত্র 800 টাকা। যারা যারা নেবেন শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। প্রায় 22-23টা ডিজাইন আহেন ভিতরে, 22-23টা ডিজাইন আছে। যারা নিবেন শুধু স্ক্রিনশট দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন একেবারে নতুন ডিজাইন, সেলোয়ার 2.5 গজ, বডি লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না 5 হাত নামাজি ওড়না, মাত্র 800 টাকা। জমজম সুইস 2 লোন মাত্র 800 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। অনেক ডিজাইন আছে, অনেক আহে না বহেন ওদিক দিয়ে। মাত্র 800 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যার যে কয়টা ভালো লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। যে নাম্বার দুইটা দেখতেছেন স্ক্রিন, ওটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। যদি হোয়াটসঅ্যাপে কাজ না করে ইমোতে নক দিবেন। মাত্র 800 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, মাত্র 800 টাকা। জমজম সুইস 2 লোন মাত্র 800 টাকা। এই যে দেখেন অনেক ডিজাইন আছে, প্রায় 24টা ডিজাইন, 24টা ডিজাইন, 24টা কালার, মাত্র 800 টাকা। দেখেন ডিজাইন দেখলে মাথা নষ্ট, এত সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 800 টাকা। জমজম সুইস 2 লোন, জমজম সুইস 2 লোন মাত্র 800 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, মাত্র 800 টাকা। এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যে কয়টা ভালো লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। সেলোয়ার 2.5 গজ, বডি লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া, চাপা বহেন 2-3টা মিনিট। মাত্র 800 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। জমজম সুইস 2 লোন বহেন একটু। এই যে অনেকগুলা কালার আছে, অনেকগুলা কালার, যার যে কটা ভালো লাগবে নিতে পারবেন। প্রতি পিস মাত্র 800 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, সেলোয়ারের কাপড় খুবই ভালো, 2.5 গজ করে সেলোয়ারের কাপড় দেওয়া আছে, মাত্র 800 টাকা। জমজম সুইস 2 লোন মাত্র 800 টাকা। এটি 900 টাকা, 850 টাকা থ্রি পিস। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনই সুন্দর সুন্দর ডিজাইন। দেখুনছিলাম মাত্র 800, প্রতি ফার্স্টে মাত্র 800 টাকা জমজম সুইস 2 লোন, মাত্র 800 টাকা প্রতি পিস, হোলসেল প্রাইস। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, একদম অরিজিনাল ডিজিটাল প্রিন্ট। এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই প্রায় 24টা ডিজাইন, মাত্র 800 টাকা জমজম সুইস 2 লোন। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, কালারগুলো খুবই সুন্দর সুন্দর, মাত্র 800 টাকা প্রতি পিস, হোলসেল প্রাইস। যার যে কটা ভালো লাগে নিতে পারবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান এখন থেকে কন্টিনিউ খোলা থাকে, শুধু শুক্রবার বন্ধ থাকে। সকাল 9টা থেকে নিয়ে রাতে 7টা 8টা পর্যন্ত দোকান খোলা থাকে। যারা আসতে চান চলে আসবেন দোকানে। মাত্র 800 টাকা জমজম সুইস 2 লোন, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, যার যে কটা ভালো লাগবে নিতে পারবেন। এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। দেখেন এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন। আপা একটু বহেন, নতুন মানুষ বুঝবো না। এই ডিজাইনটাও দেখেন খুবই সুন্দর, মাত্র 800 টাকা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। জমজম সুইস 2 লোন, মাত্র 800 টাকা প্রতি পিস, হোলসেল প্রাইস। দেখেন ডিজাইন দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন। যার যে কটা ভালো লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, একই নাম্বার ইমো, একই নাম্বার হোয়াটসঅ্যাপ। এই যে আরেকটা কালার, জমজম সুইস 2 লোন, মাত্র 800 টাকা। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর। এগুলা লং 48 প্লাস করে আছে, 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। এই যে আরেকটা কালার, এই কালারটা অনেক সুন্দর, 800 টাকা wholesale price. Zamzam Swiss 2 lawn, মাত্র 800 টাকা প্রতি পিস, হোলসেল প্রাইস। এই যে দেখেন এই কালারটা অনেক সুন্দর কালার, প্রতিটা কালারই একদম দেখার মতো। এগুলো লং 48 প্লাস করে আছে, 48 প্লাস, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা প্রতি পিস। এই যে দেখেন প্রত্যেকটা কালারই খুবই সুন্দর সুন্দর। জমজম সুইস 2 লোন, মাত্র 800 টাকা। দেন কাছে দেন, মাত্র 800 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর ডিজাইন আছে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। অনেক ডিজাইন অনেক কালার আছে, যারা দোকানে আসবেন আরো ডিজাইন দেখতে পারবেন। একটা আইটেমের প্রায় 60-70টা করে ডিজাইন থাকে। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর মাশাআল্লাহ, এটা ব্যাক সাইডটা আরো সুন্দর বেশি। মাত্র 800 টাকা, জমজম সুইস টু লোন, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার। যার যে কটা ভালো লাগে খালি স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র 800 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখেন ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। প্রতি পিস হোলসেল প্রাইস মাত্র 800 টাকা। এই যে দেখেন, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, মাত্র 800 টাকা প্রতি পিস। জমজম সুইস টু লোন মাত্র 800 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এই ডিজাইনটা অনেক সুন্দর, দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন, মাত্র 800 টাকা। জমজম সুইস টু লোন, নতুন নতুন ডিজাইন, মাত্র 800 টাকা। এই ডিজাইনটা অনেক সুন্দর দেখেন, মাত্র 800 টাকা। জমজম সুইস টু লোন। সালোয়ার দেখেন, সালোয়ারের কাপড় খুবই ভালো কাপড়, প্রত্যেকটা সালোয়ার 2.5 গজ করে দেওয়া আছে। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। দেখেন অনেক ডিজাইন আছে, অনেক না হলে 100টা ডিজাইন আছে। যারা দোকানে আসবেন দেখে নেবেন, ভিডিওতে এত ডিজাইন একসাথে দেখানো যায় না। মাত্র 800 টাকা, জমজম সুইস টু লোন, জমজম সুইস টু লোন, digital print করে, একদম অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, মাত্র 800 টাকা। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। দেখেন ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 800 টাকা। জমজম সুইস টু লোন, original digital print, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখেন, খুবই সুন্দর, মাত্র 800 টাকা। এই ডিজাইনটা অনেক সুন্দর, জমজম সুইস টু লোন, মাত্র 800 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, মাত্র 800 টাকা। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই অনেক সুন্দর, মাত্র 800 টাকা। জমজম সুইস টু লোন, digital print three piece, মাত্র 800 টাকা। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর, যার যে কটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দা পাঠিয়ে দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।